আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট খোরশেদ আলম, ukilbari YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মেয়েরা আর বাবার বাড়ির সম্পত্তি আনতে পারবে না। বাবার বাড়ির সম্পত্তি বলতে বাবার যেই বাড়ি, বাবার যে পৈতৃক ভিটা, সেই ভিটা থেকে মেয়েরা আর সম্পত্তি পাবে না। মেয়েরা আর ওই বাড়ির সম্পত্তিটা চাইতে পারবে না। মেয়েরা কিন্তু এই সম্পত্তি থেকে বঞ্চিত হবে। কেন মেয়েরা বাবার বাড়ির পৈতৃক ভিটা থেকে সম্পত্তি আনতে পারবে না, বা এই সম্পত্তিটা কে পাবে এবং অন্যান্য যত ওয়ারিশ আছে তাদের বা অংশটা কি, তারা কি পরিমাণ সম্পত্তি পাবে, যাবতীয় বিষয় আজকের এই ভিডিও দেখলে জানতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তো চলুন তাহলে শুরু করা যাক। আমাদের বাংলাদেশে যে সম্পত্তি বন্টনের নিয়ম, সেটা কিন্তু পবিত্র কোরআন থেকেই মূলত এই সম্পত্তি বন্টনের যেই নিয়মটা চলে আসছে। কারণ পবিত্র কোরআন শরীফের যেই সূরা নিসার 11 এবং 12 নম্বর আয়াতে কিন্তু সম্পত্তি কিভাবে বন্টন করতে হবে, কে কতটুকু অংশ পাবে সেই বিষয়ে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে। তারপরেও পবিত্র কোরআনের আইনটাই বাংলাদেশে মানে এই আইন ফলো করেই কিন্তু সম্পত্তি বন্টন হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে, দুই একটা ক্ষেত্রে কিন্তু পবিত্র কোরআনের বাহিরে গিয়ে কিন্তু সরকারি আইন করেও কিন্তু এই সম্পত্তি বন্টিত হচ্ছে। এই সকল বিষয়গুলি আজকে আপনারা জানতে পারবেন। তো পবিত্র কোরআনের যেই সম্পত্তি বন্টনের নিয়ম, সেখানে কিন্তু যেখানেই সম্পদ থাকবে সেখানে কিন্তু যেখানে ভাই সম্পত্তি পাবে সেখানে কিন্তু বোন সম্পত্তি পাবে। একজন ভাই যেখানে দ্বিগুণ সম্পত্তি পাবে, বোন সেখানে একগুণ সম্পত্তি পাবে। ভাই যেই সম্পত্তিটা পাবে তার অর্ধেক বোন পাবে। তো পবিত্র কোরআনে ভাইকে দ্বিগুণ সম্পত্তি দেওয়া হয়েছে, বোনকে দেওয়া হয়েছে অর্ধেক সম্পত্তি। এটার কারণ হচ্ছে একটা কন্যা সন্তান যখন জন্ম নেয় তখন কিন্তু সে জন্মের পর থেকে তার বাবার জিম্মায় থাকে। সে বাবা তার সমস্ত দায়িত্ব নেয়, তার ভরণ পোষণ, খাবার দাবার সকল খরচ বাবা বহন করে। তার বিয়ের পরে কিন্তু তার খরচটা বহন করে তার স্বামী। সে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তার নিজের খরচ তার বহন করতে হয় না বিদায় তাকে কিন্তু পবিত্র কোরআনে অর্ধেক সম্পত্তি দেওয়া হয়েছে। আর ছেলে সন্তান যেহেতু তার নিজের ভরণ পোষণের দায়িত্ব তার নিজের নিতে হয়, সেই ক্ষেত্রে তাকে দ্বিগুণ সম্পত্তি দেওয়া হয়েছে। অনেকে কিন্তু বলে যে কন্যা সন্তান দেখা যায় যে একই সাথে বিভিন্ন জায়গা থেকে সে সম্পত্তি পায়, সে কন্যা হিসেবে সম্পত্তি পায়, সে মা হিসেবে সম্পত্তি পায়, সে স্বামীর কাছ থেকে সম্পত্তি পায়, সে ভাইয়ের কাছ থেকে সম্পত্তি পায়। তো এই যে বিষয়গুলা সেটা কিন্তু শুধু কন্যার ক্ষেত্রে প্রযোজ্য না, একজন ছেলেও কিন্তু বাবা হিসেবে সম্পত্তি পাচ্ছে, সে ওয়াইফের কাছ থেকে স্বামী হিসেবে সম্পত্তি পাচ্ছে, সে কিন্তু সন্তান হিসেবে বাবার কাছ থেকে সম্পত্তি পাচ্ছে, আবার সে নিজের সন্তানের কাছ থেকেও সম্পত্তি পাচ্ছে। তো কন্যা সন্তান যেই যেই জায়গা থেকে সম্পত্তিগুলো পাচ্ছে, একজন ছেলে সন্তান কিন্তু সেই সেই জায়গাগুলো থেকেই সম্পত্তি পাচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু কোনো পার্থক্য নাই যে কন্যা সন্তানের টোটাল সম্পত্তি যোগ করলে ছেলে সন্তানের থেকে বেশি হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার না। সর্বদাই কন্যা সন্তান ছেলে সন্তানের অর্ধেক সম্পত্তি পাবে। কোরআন শরীফে এটাই বলা আছে, যেখানে যেখানে ছেলে সন্তান সম্পত্তি পাবে সেখানেই কন্যা সন্তান অংশীদার হবে। তবে কন্যা সন্তান যেই সম্পত্তি পাবে ছেলে সন্তান তার দ্বিগুণ সম্পত্তি পাবে। একজন ছেলে যতটুকু সম্পত্তি পাবে দুইজন কন্যা সন্তান ততটুকু সম্পত্তি পাবে। এখন এই কোরআন শরীফে কিন্তু কোনো জায়গায় এরকম বলা হয় নাই যে কন্যা সন্তান পিতার সম্পত্তি পাবে না বা বঞ্চিত হবে, বলা হয়নি। তবে বাংলাদেশের যে আইন অনুযায়ী কিন্তু একটা জায়গা থেকে এই কন্যা সন্তান বঞ্চিত হবে, কন্যা সন্তান পিতার সম্পত্তি পাবে না। আর সেই বিষয়টি কিন্তু আজকের আলোচনার বিষয় যে কন্যা সন্তান কেন পিতার সম্পত্তি পাবে না। পুরো ভিডিওটি দেখলে কিন্তু বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে না। তো এখন এই কন্যা সন্তান যেখানে বলা হয়েছে যে কন্যা সন্তান তার যেই ছেলে সন্তান থাকবে তার অর্ধেক সম্পত্তি পাবে। আবার যখন তার ভাই থাকবে, আবার যখন দেখা যায় যে কোনো ব্যক্তির শুধুমাত্র কন্যা সন্তান থাকে, তার দুই বা ততোধিক কন্যা সন্তান থাকে, তখন কিন্তু এই কন্যা সন্তানই কিন্তু ওই ব্যক্তির 3 ভাগের 2 ভাগ সম্পত্তি পেয়ে যায়। আবার দেখা গেল যে একটা মাত্র কন্যা সন্তান আছে, ওই লোকের কোনো ছেলে সন্তান নাই, সেই ক্ষেত্রে কিন্তু অর্ধেক সম্পত্তি কন্যা সন্তান পেয়ে যাচ্ছে। আবার দেখা যায় যে তার স্বামীর কাছ থেকেও কিন্তু সে সম্পত্তি পাবে। যদি তার স্বামী মারা যায়, সে বেঁচে থাকে, তাহলে সে সম্পত্তি পাবে। যদি তার স্বামী যদি সন্তান থাকে তাহলে সে 8 ভাগের 1 অংশ সম্পত্তি পেয়ে যাবে এবং তার সম্পত্তি আগে দেওয়া হবে, তারপর সন্তানের সম্পত্তি। তার স্ত্রী হিসেবে সে সম্পত্তিটা আগে পাবে। তার সন্তান থাকলে সে 8 ভাগের 1 অংশ পাবে, সন্তান যদি না থাকে সে 4 ভাগের 1 অংশ কিন্তু স্বামীর কাছ থেকে পেয়ে যাবে। তো তাহলে সে স্বামীর কাছ থেকে পাইলো, সে ভাইয়ের কাছ থেকে ভাইয়ের অর্ধেক পাইলো, সে আবার অন্য জায়গা থেকে সে মা হিসেবে কিন্তু তার সন্তানের কাছ থেকে সম্পত্তি পাবে। যখন সে বেঁচে থাকবে কিন্তু তার সন্তান মারা গেছে, তার সন্তানের যে সম্পত্তিটা ছিল মারা যাওয়ার আগে, সেই সম্পত্তি থেকেও কিন্তু সে অংশ পাবে। সে দুই ধরনের অংশ কিন্তু সেই সম্পত্তি থেকে পেতে পারে মা হিসেবে। যদি যেই লোকটা মারা গেছে তার যদি ছেলে সন্তান থাকে বা তার ছেলে সন্তানের সন্তান নাতি নাতকর থাকে, অথবা তার যদি একাধিক ভাই বোন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সে মা হিসেবে 6 ভাগের 1 অংশ সম্পত্তি কিন্তু পাবে সে, 6 ভাগের 1 অংশ সম্পত্তি। আবার দেখা গেল যেই লোকটা মারা গেছে তার কোনো ছেলে সন্তান নাই, তার কোনো ভাই বোন নাই, একাধিক ভাই বোন নাই, তার ছেলে সন্তানের ঘরের কোনো ধরনের নাতি নাতকর নাই, তো কেউ নাই, সেই ক্ষেত্রে কিন্তু সে সম্পত্তির মা হিসেবে সে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি পেয়ে যাবে। তো তাহলে সে কিন্তু বিভিন্ন জায়গা থেকে সম্পত্তিটা পাইল।
এখন ধরেন যে রহিম নামের একজন ব্যক্তি, সে মারা গেছে, তার হচ্ছে যে সন্তান আছে, ছেলেও আছে মেয়েও আছে, মা আছে বাবাও আছে। এখন দেখা গেছে যে তার সম্পত্তিটা ভাগ হবে কিভাবে? যে একজন লোক মারা গেছে, তার ছেলে আছে মেয়ে আছে, তার মা আছে বাবা আছে এবং তার স্ত্রী আছে। তাহলে এই সম্পত্তি কিন্তু ভাগ করার সময় প্রথমেই তার সন্তান যেহেতু আছে তার ওয়াইফকে তার সম্পত্তি দিতে হবে। তার ওয়াইফ কিন্তু 8 ভাগের এক অংশ পাবে যেহেতু তার সন্তান আছে। তো তারপরে কিন্তু যে সম্পত্তি থাকবে সেখানে কিন্তু তার যেই এই অবশিষ্ট ভোগী হিসেবে তার যে সন্তান, এই সন্তানরা কিন্তু সম্পত্তি পাবে। সন্তানরার মধ্যে ভাই যতটুকু সম্পত্তি পাবে, বোন কিন্তু দুই বোন মিলে এক ভাইয়ের সমান পাবে। আবার দেখা গেল যে রহিম মারা গেছে, রহিমের কোনো ধরনের সন্তানই নাই, এখন সে মারা গেছে, তার কোনো সন্তান নাই, কিন্তু তার মা বাবা আছে, তার স্ত্রী আছে। এখন তার স্ত্রী কিন্তু তখন সন্তান যেহেতু নাই, তার স্ত্রী কত পাবে? 4 ভাগের এক অংশ সম্পত্তি পেয়ে যাবে তার স্ত্রী। এবং তার যেহেতু সন্তান নাই, তাহলে তার মা আছে, তার মা কিন্তু 3 ভাগের এক ভাগ সম্পত্তি এখান থেকে পেয়ে যাবে। আর বাকি যেই সম্পত্তি 3 ভাগের 2 ভাগ সেটা অবশিষ্ট ভোগী হিসেবে কিন্তু তার বাবা পেয়ে যাবে। মানে এই তিনজনের মধ্যে কিন্তু সম্পত্তিটা ভাগ হয়ে গেল। কারণ এভাবে কিন্তু সম্পত্তিগুলা ভাগ করার সময় দেখতে হবে যে কে কে আছে, সেইটার উপর ভিত্তি করে কিন্তু অংশগুলা পায়। একই ব্যক্তি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অংশ পায়। আপনারা একটু আগেই বললাম যে মা দুই ধরনের অংশ পাইতে পারে, বাবা পাইতে পারে দুই ধরনের অংশ, বাবা অবশিষ্ট ভোগী হিসেবে সম্পদ পাইতে পারে, আবার সে অংশীদার হিসেবে সম্পদ পাইতে পারে। তো এখন হচ্ছে কথা হচ্ছে আজকের যেটা আলোচনার বিষয়, যে আমরা জানি যে পবিত্র কোরআনে বলা হয়েছে যে যেখানেই ভাই আছে সেখানেই বোন অংশীদার হবে। তাহলে বোন কেন পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে? এই পবিত্র কোরআনের যে আইন, সেই আইনটা 90 ভাগ ক্ষেত্রেই এটা আমাদের দেশে সেই আইনেই সম্পত্তি বন্টিত হয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিন্তু কোরআন শরীফের বাইরে গিয়েও সম্পত্তি বন্টন করা হয়। যেমন 1961 সালে বাংলাদেশে যে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ, এই আইনটা করা হয়েছে 1961 সালে। তো এই 1961 সালের আগে যেটা নিয়ম ছিল যে কোনো ব্যক্তি যদি তার পিতার আগে মারা যায়, সম্পত্তির মালিক হচ্ছে তার পিতা। আমার পিতা হচ্ছে সম্পত্তির মালিক, আমি আমার পিতার আগেই মারা গেছি, তখন আমার যে সন্তান আমি রেখে গেছি সেই সন্তান আমার পিতার কাছ থেকে কোনো ধরনের সম্পত্তি পাবে না। এইটাই হচ্ছে যে পবিত্র কোরআনের আইন, যে আমার বাবার সম্পত্তি, কিন্তু বাবার সম্পত্তি কখন আমি মালিক হব? যখন বাবা মারা যাবে তখনই আমি ওয়ারিশ। ওয়ারিশের প্রশ্নটা আসবে কখন? যখন একটা ব্যক্তি জীবিত থাকে তখন তো ওয়ারিশ থাকে না, যখন সে মারা যায় তখন তার ওয়ারিশরা সম্পত্তি পায়। এখন আমার বাবা মারা যাইনি, আমার বাবা মারা যাওয়ার আগে আমি মারা গেছি, যেহেতু আমার বাবা মারা যাওয়ার আগেই আমি মারা গেছি, তাহলে আমি আমার বাবার কাছ থেকে কোনো সম্পত্তি পাবো না। আমি যেহেতু কোনো সম্পত্তি পাবো না, তাহলে আমার সন্তান রেখে গেছি, আমার সন্তানও কোনো সম্পত্তি পাবে না। এটাই হচ্ছে পবিত্র কোরআনের আইন। কিন্তু এই আইন বাস্তবায়ন করার সময় দেখা গেছে যে নিজের যেই নাতি তারা সম্পত্তিটা পাচ্ছে না, নিজের সন্তান আগে মারা যাওয়ার কারণে সেই সন্তানের সন্তানরা সম্পত্তি পাচ্ছে না, কিন্তু বাহিরের দূরের আত্মীয়রা সম্পত্তি নিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু 1961 সালে এই মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ করা হয়েছে। সেখানে 4 ধারায় বলা হয়েছে যে এই নিয়মটা সম্পূর্ণ চেঞ্জ করে সম্পূর্ণ পাল্টিয়ে এটা করা হয়েছে যে আমি আমার বাবার সম্পত্তি, আমার বাবা মারা যাওয়ার আগে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাওয়ার সময় আমার সন্তান রেখে গেছি। তো আমি মারা গেলে না গেলে আমি যদি বেঁচে জীবিত থাকতাম, তাহলে আমি যেই সম্পত্তিটা পাইতাম সেই সম্পত্তিটা আমার সন্তানরা পাবে। এটাই কিন্তু বাংলাদেশের সরকারি আইন। তাহলে এই পবিত্র কোরআনের সাথে এই আইনটার এই পার্থক্য যে এই আইনটা হওয়ার পরে 1961 সালের পরে যদি এই ঘটনা ঘটে, তাহলে কিন্তু একজন লোক, আমি যেই সম্পত্তিটা পাইতাম আমার বাবার কাছ থেকে জীবিত থাকলে, আমি জীবিত নাই, আমার সম্পত্তিটা আমার ছেলে মেয়েরা পাবে। এভাবেই কিন্তু সম্পত্তি বন্টিত হচ্ছে। এখন প্রশ্ন হলো, কন্যা সন্তান কোন সময় সম্পত্তি একদমই পাবে না, কোন সম্পত্তিতে? কন্যা সন্তান কিন্তু পিতার সকল সম্পত্তিতে অংশীদার, অংশ আছে তার। পিতার যেখানে যেখানে সম্পত্তি আছে, যে যে দাগে সম্পত্তি আছে, প্রত্যেকটা দাগে কিন্তু কন্যা সন্তান পায়। কিন্তু আমাদের যেই মহামান্য সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টে কিন্তু একটা মামলা হয়েছে। সেই মামলার আদেশে বলা হয়েছে যে একজন কন্যা সন্তান যদি তার বিয়ে হয়ে যায়, সে যদি স্বামীর বাড়িতে থাকে, স্বামীর বাসায় থাকে, সে বাবার বাড়িতে না থাকে, তাহলে সে যখন সম্পত্তি নিতে আসবে তখন সে বাবার বাড়ি থেকে সম্পত্তি পাবে না। বাবার যে বসত বাড়ি সেখানে তো তার ভাইয়েরা বসবাস করে, সেখান থেকে সে সম্পত্তি পাবে না। তবে সেই হারে সেই অংশ সে অন্য জায়গা থেকে পাবে, অন্য জায়গা মানে জমি জমা থেকে সে অংশ পাবে, সে বসত ভিটা থেকে অংশ পাবে না। সেটা কিন্তু সুপ্রিম কোর্টের যেই আদেশ, সেই আদেশে এই কথা বলা হয়েছে। যদিও পবিত্র কোরআনে কিন্তু এইরকম কোনো কথা বলা নাই, যেখানেই সম্পত্তি আছে সেখানে, যেখানে ভাই পাবে সেখানে বোন পাবে, সেটাই কিন্তু কোরআনের আইন। তবে বাংলাদেশের যেই সুপ্রিম কোর্টের আদেশ হচ্ছে, যেহেতু সে বিয়ে হয়ে গেছে, তার বিয়ে হয়ে গেছে, তার স্বামীর বাড়ি আছে, স্বামীর বাড়িতে থাকে, তার বাবার বাড়ি থেকে যদি সে বসতভিটা থেকে সম্পত্তি নিয়ে আসতে চায়, তাহলে কিন্তু দেখা গেছে যে ভাইয়ের সাথে তার একটা ঝগড়াঝাটি সৃষ্টি হবে, ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ হবে। অনেক সময় ভাই বেশি থাকে, সেই ক্ষেত্রে সে বোন যদি তার সম্পত্তি নিয়ে আসতে চায় তাহলে ভাইয়ের আর থাকার জায়গা থাকে না, বসত বাড়ির অবস্থা খারাপ হয়ে যায়। সেই ক্ষেত্রে আদালত এই বিবেচনায় কিন্তু এই আইনটা করা হয়েছে, এই রায়টা দেওয়া হয়েছে যে কন্যা সন্তান তার বাবার বসত ভিটা থেকে সম্পত্তি পাবে না, সে সেখান থেকে বঞ্চিত হবে, কিন্তু সে অন্য জমি থেকে সম্পত্তি তার অংশটা সে অবশ্যই পাবে।
তো আবার অনেক ক্ষেত্রে আবার অনেক অন্যান্য আরও অনেক ক্ষেত্র আছে যেখানে কন্যা সন্তান বঞ্চিত হতে পারে, সেগুলা সাধারণ ব্যাপার। যেমন কোনো পিতা যদি তার সম্পত্তি, সমস্ত সম্পত্তি তার ছেলেকে লিখে দেয়, তাহলে কিন্তু সে কন্যা সন্তান এখানে সম্পত্তি কোনোভাবেই পাবে না। কন্যা সন্তান যদি মনে করে যে সে যদি বলে আদালতে গিয়ে মামলা করে যে আমার বাবা আমার কোনো সম্পত্তি না দিয়ে আমার ভাইকে সকল সম্পত্তি দিয়ে দিছে, তো সে মামলা হামলা সবই করতে পারবে, কিন্তু সে কিন্তু কখনো তার সম্পত্তি ফেরত পাবে না। কারণ হচ্ছে একজন ব্যক্তি যখন জীবিত থাকে তখন তো সেই সম্পত্তির মালিক, সে যখন মারা যাবে তখন সে ওয়ারিশের প্রশ্নটা আসবে, ওয়ারিশটার সৃষ্টি হবে। সে জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি সে যেই কাউকে লিখে দিতে পারবে। সে যদি রেজিস্ট্রি দলিলের মাধ্যমে কোনো বিধর্মীকেও লিখে দেয়, তার সমস্ত সন্তানকে বঞ্চিত করে কোনো বিধর্মীকে সে সম্পত্তি লিখে দেয়, তারপরেও এই সন্তানদের কিছুই করার নেই। যদিও নৈতিকতার বিষয়, ইসলামিক বিষয় আছে এখানে যে কখনোই সন্তানকে বঞ্চিত করে অন্যকে সম্পত্তি দেওয়া বা এক সন্তানকে সম্পত্তি না দিয়ে অন্য সন্তানকে দেওয়া, এটা কখনোই ইসলাম এটা সাপোর্ট করে না বা কখনোই এটা কোনো নীতির মধ্যে পড়ে না। তারপরেও আইন অনুযায়ী কিন্তু সে এক সন্তানকে সমস্ত সম্পত্তি লিখে দিলেও অন্য সন্তানের কিছুই করার থাকে না, যেহেতু সে জীবিত ছিল এবং সে সম্পত্তির মালিক, একজন মালিক তার সম্পত্তি যা ইচ্ছা তা করতে পারবে। অন্য কোনো ওয়ারিশ যেহেতু সৃষ্টি হয় নাই, সে মারা যায় নাই, তো অন্য ওয়ারিশদের কিছুই করার নেই। তো এইসব ক্ষেত্রে যদি কোনো পিতা তার সন্তান ছেলেকে সব সম্পত্তি লিখে দেয়, এইসব ক্ষেত্রে কিন্তু তার কন্যার কিছুই করার থাকে না, সে কোনোভাবে আর সম্পত্তি পাবে না। তো আজকের যে আলোচনা, সে আলোচনা থেকে আপনারা হয়তো এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন যে কন্যা সন্তান সম্পত্তি পাবে সমস্ত জায়গা থেকেই, তার সমস্ত সম্পত্তি পাওনা। তবে যখন সেটা বসত ভিটা হয়, সে পিতার বসত বাড়ি যেখানে তার ভাই বসবাস করে, তো সেই জায়গায় কিন্তু সে সম্পত্তিটা পাবে না, সেই সম্পত্তি থেকে সে বঞ্চিত হয়ে সেই সম্পত্তিটা অন্য জায়গা থেকে পাবে। তাছাড়া সমস্ত জায়গায় কিন্তু সেই সম্পত্তি পাবে যদি তার সম্পত্তি তার বাবার সম্পত্তি থাকে। তো আজকের আলোচনায় আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।